ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, কিভাবে পরব্রহ্মের কৃপা লাভে ধন্য হবে। কলবাঁশ গ্রাম হতে সোমবারে হারুবাবু বালিতে ফিরে এলেন। তিনি থাকেন শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবের কাছে আশ্রমে, কিন্তু এশিয়ান মার্কেটিং অফিসে চাকরি করেন। তাই অফিস থেকে রাত্রে গুরুদেবের কাছে এসে প্রণাম করে বসে তত্ত্ব আলোচনা শুনতে লাগলেন। শুনলেন কিভাবে সংসারের মধ্যে থেকে সঙ্গে বাদ দিয়ে সারকে লাভ করা যায়। শ্রীগুরুর কাছে থাকার ফলে ধ্যানে, জ্ঞানে, জপে, প্রাণায়ামে, সেবাকর্মে ও নিয়মে আবদ্ধ জীবন হারুবাবুর। শ্রীগুরুর কৃপায় তিনি কুলকুণ্ডলিনী শক্তির প্রকাশ অনুভব করেন শরীরে। স্বয়ং ব্রহ্ম গুরু শক্তির সান্নিধ্যে থাকার ফলে সাধকদের কষ্টার্জিত সাধনলব্ধ ফল অনায়াসে লাভ করেন এবং মহানন্দে কালাতিপাত করেন। কিন্তু ক্ষণেকের জন্য শ্রীগুরু চিন্তা থেকে বিরত হলেই রিপু ইন্দ্রিয় বৃত্তিদের শিকার হন হারুবাবু। ফলে শ্রীগুরুর কাছে বসেও বিষয় বাসনায় প্রলুব্ধ হয়ে ওঠেন তিনি। অন্তর্যামী শ্রীগুরুর দিব্য দৃষ্টিতে তা পরিস্ফুট হয়ে ওঠে। এই কারণে সকল ভক্তের সামনে অথচ কাউকে না জানিয়ে হারুবাবুকে সাবধান করে শ্রীগুরু বললেন, মানব জীবন নিয়ে এই পৃথিবীতে এলে, কিন্তু কি করলে? যখন পরপারে যাবে তখন কি নিয়ে যাবে? টাকা, গাড়ি, বাড়ি, জমি, এই সকল সম্পত্তির জন্য সব সময় পরিশ্রম করছো, কিন্তু এ সকল বস্তু নিয়ে কি যেতে পারবে? যাবার সময় হলে তো তোমাকে চলে যেতেই হবে। আসল কি লাভ হলো ভেবে দেখেছ কি? শ্রীগুরুর এই সাবধান বাণী শুনে হারুবাবু চমকে উঠলেন। বিবেক দংশন দংশনে তিনি জর্জরিত হতে লাগলেন। শ্রীগুরুর শ্রীচরণে সমর্পণ করে নতমস্তকে প্রণাম জানালেন। সকল ভক্ত শ্রীগুরুকে প্রণাম জানিয়ে স্বস্বগৃহে যাত্রা করলে হারুবাবু গুরুদেবকে বললেন, বাবা, আপনাকে একবার কলমাসে যেতে হবে, অনেক দিন যাননি, বাড়ির সকলেই আপনার প্রতীক্ষায় অধীর হয়ে উঠেছে। শ্রীগুরু হেসে বললেন, হ্যাঁ, অনেক দিন হলো যাওয়া হয়নি, এবার যাবার সময় হয়েছে, শনিবারেই চলো। শনিবার এসে গেল। সকাল হলে ঘর দুয়ার উঠান সব ঝকঝকে করে পরিষ্কার করা হলো। ধূপ ধুনোর গন্ধে গৃহের অভ্যন্তরের বাতাসও নির্মল ও পবিত্র হয়ে উঠল। স্নান সেরে সকলেই গৃহকাজ করার ফাঁকে ফাঁকে একবার করে সদর দরজার দিকে উঁকি মারেন, এই বুঝি শ্রীগুরু এলেন এই আশায়। অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে সন্ধ্যার কিছু পূর্বে হারুবাবু গুরুদেবকে সঙ্গে নিয়ে গৃহে প্রবেশ করলেন।
সঙ্গে সঙ্গে চারিদিক থেকে উলুধ্বনি ও শঙ্খধ্বনি বেজে উঠল। শ্রীগুরুকে সাদর অভ্যর্থনা জানিয়ে জল দিয়ে পদযুগল ধৌত করে দিলেন। আসনে বসিয়ে শ্রীচরণ মুছিয়ে কুশলাদি বিনিময় করে সকলে ভক্তি ভরে প্রণাম করলেন। তখন কেউ বা পাখার বাতাস করতে লাগলেন, কেউ আবার শ্রীগুরুর জন্য বৈকালিক সেবার আয়োজন করতে লাগলেন। ক্রমে সন্ধ্যা হলে শ্রীগুরুর স্তব ও প্রার্থনা সঙ্গীত গীত হল। চারিদিক থেকে আগত ভক্তবৃন্দে হারুবাবুর গৃহপ্রাঙ্গণটি পূর্ণ হয়ে গেল, আর তিল ধারণের জায়গা নাই। শ্রীগুরু সেদিন আনন্দময় পরিবেশে এক তত্ত্ব আলোচনা আরম্ভ করলেন। দেখো, গুরু প্রধানত দুই প্রকার, প্রবৃত্তি পথের গুরু আর নিবৃত্তি পথের গুরু। প্রবৃত্তি পথের গুরুরা বাস্তব কামনা, বাসনা, প্রতিষ্ঠা, লোভ, লালসা প্রভৃতির ক্ষুধা বাড়ান আর জ্বালা সৃষ্টি করেন। যখন তুমি এই আপাত সুখ দুঃখ, কামনা বাসনার জ্বালা থেকে নিবৃত্তি পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠবে, তখনই চির শান্তির দূতরূপে সদ্গুরু তোমার কাছে হাজির হবেন। সদ্গুরুর সন্ধান করতে হয় না, তিনি প্রয়োজনে ভক্তকে কাছে ডেকে নেন বা দর্শন দেন। ভক্তকে ঈশ্বর দর্শনের আকাঙ্ক্ষী মনোভাব তৈরি করা, বাস্তব জগতের অনিত্যতা সম্বন্ধে প্রকৃত শিক্ষা দেয়া, ভগবত ও ঈশ্বর আরাধনা ও প্রার্থনার শিক্ষা দেয়া, মনকে বিচারের মাধ্যমে আত্মমুখী করিয়ে আত্মজ্ঞান দিতে সদ্গুরুই পারেন। দেখো, সংসার দুপ্রকার, বহির্জগতের সংসার আর অন্তর্জগতের সংসার। যিনি এই দুই সংসারের বাসিন্দা এবং প্রকৃত সংসারী, অর্থাৎ যিনি এই দুই সংসারের অন্তর্নিহিত সকল তত্ত্ব জানেন, তিনিই সদ্গুরু। যেমন যুবতীদের গুরু হলেন পিতা, মাতা, শিক্ষক প্রভৃতি গুরুজন স্থানীয় ব্যক্তিরা, কিন্তু বিবাহের পর তার স্বামীই হল তার অন্তর ও বহির্জগতের পরম গুরু। তেমনি সদ্গুরু হলেন প্রতিটি আবাল বৃদ্ধ বনিতার পরম গুরু বা পরম পিতা, কারণ তিনি আত্মজ্ঞান দেন। সন্তানের জন্য পিতা নিজের প্রাণ দিতে পারেন, কিন্তু তাকে অন্য শরীর দিতে পারেন না। সদ্গুরু তা পারেন। এ জন্মের যিনি তোমার পিতা, বিগত জন্মে তিনি তোমার পিতা ছিলেন কিনা বা আগামী জন্মে তিনি তোমার পিতা হবেন কিনা তা ঠিক নাই, কিন্তু সদ্গুরুর সাথে শিষ্যের জন্ম জন্মান্তরের অবিচ্ছেদ্য সম্পর্ক থাকে।
বিশ্ব সংসার গুরুরই সংসার। এই সংসারে কেউ সাধু, কেউ চোর, কেউ গায়ক, কেউ খুনি, কেউ জ্ঞানী, কেউ মূর্খ, কিন্তু এদের সবার পিতৃ পরিচয় একই। সেই পিতা হলেন সদ্গুরু। তার কাছে চোর, সাধু, গৃহী, ত্যাগী, যোগী, ভোগী, ধনী, গরিব, আবাল, বৃদ্ধ, বনিতা সবাই ঠাঁই পায়, সবাই সমান ভালোবাসা পায়। সকলেই তার সান্নিধ্য লাভে নিজেকে ধন্য মনে করে। দেখো, গুরু হলেন পথপ্রদর্শক, নির্দেশক ও অভিভাবক। যেমন ছোট্ট একটি ছেলে যখন তার অভিভাবকের সঙ্গে পথ চলে, অভিভাবক তার হাতটি ধরে থাকেন হাতটি ধরে থাকেন। ওই ছেলেটি নিজেকে সম্পূর্ণভাবে তার অভিভাবকের হাতে সমর্পণ করে এবং তাকে তার আপনজন বলে মনে করে। কিন্তু ছেলেটি যদি তার অভিভাবকের অভিভাবকতা না মেনে স্বাধীনভাবে পথ চলতে চায়, তাহলে তার কোনো দুর্ঘটনা ঘটতে বেশি সময় লাগবে না। সেই রূপে ভক্তরাও যদি গুরু নির্দিষ্ট নির্দেশিত পথে না চলে এবং তার উপদেশ না মেনে আপন ইচ্ছা অনুযায়ী চলতে থাকে, তাহলে তাদের মধ্যে কেমন করে ভাবের সৃষ্টি হবে এবং কেমনভাবেই বা তাদের মধ্যে জ্ঞানের আলোর প্রকাশ হবে। দেখো, শিষ্য হলো শীর্ষস্থান। তাই প্রকৃত শিষ্য হতে হলে তার মধ্যে শান্ত ভাব, দয়া, ক্ষমা ও শাস্ত্রজ্ঞান থাকবে। সকল কর্ম আসক্তি শূন্যভাবে করবে, সুখে দুঃখে বিচলিত হবে না এবং নির্লোভ হবে। কোনো প্রকার অহংকার, হিংসা, ক্রোধ প্রভৃতি অনিষ্টকারী দোষ যাতে তার মধ্যে আশ্রয় লাভ না করে সে বিষয়ে তাকে সতর্ক থাকতে হবে। এই সকল বিষয়ে সঠিক আচরণ করতে পারলেই প্রকৃত শিষ্যের স্থানাধিকারী হওয়া যায়। শ্রীগুরুর দর্শন হলে প্রকৃত শিষ্যে পরিণত হতে বেশি সময় লাগে না। তবে শিষ্যের মধ্যে প্রকৃত আকুলি ব্যাকুলি ভাব থাকা চাই। এই আকুলি ব্যাকুলি আসলেই তার মধ্যে নিষ্কাম কর্মযোগের প্রকাশ হতে থাকবে। নিষ্কাম কর্ম হল শ্রেষ্ঠ কর্ম, এর ফল খুব আনন্দদায়ক। এজন্য প্রথমত চিত্তশুদ্ধি, দয়াভাব ও বিশ্বাস মনের মাঝে আনতে হবে। চিত্তশুদ্ধি অর্থাৎ মনশুদ্ধি। এর জন্য সেবা, নিষ্কাম কর্ম, সৎসঙ্গ এবং গুরু নির্দেশিত পথে চলতে হবে।
ঈশ্বর যে সকলের মধ্যেই আছেন এই বিশ্বাস অবশ্যই থাকা চাই। বিচারে তাকে কোনোদিন ধরা যাবে না, তিনি বিচারের অনেক ঊর্ধ্বে। তাই তিনি আছেন এই বিশ্বাস করলে এবং সকল সময় তাকে স্মরণ করে তারই কর্মে নিযুক্ত থাকতে পারলে নিশ্চয়ই তোমরা তার কৃপা লাভে ধন্য হবে এবং তখনই তোমাদের ঈশ্বর দর্শন বা ঈশ্বর লাভ হবে। যিনি শ্রীগুরুর দর্শন পেয়েছেন তার মধ্যে জ্ঞানের প্রকাশ ঘটবেই, কারণ শ্রীগুরু শিষ্যকে আত্মজ্ঞান দান করে থাকেন, যাতে শিষ্যের মধ্যে সংযম, ধৈর্য ও ব্রহ্মচর্যের প্রকাশ হতে পারে এবং অতি সহজে শ্রীগুরুর কৃপায় ওই শিষ্যের মধ্যে ভগবত দর্শন হতে পারে। দয়া ভাবটিকে হৃদয় মাঝে দৃঢ় করার জন্য নিষ্কামভাবে সেবার প্রয়োজন। কিন্তু যদি এই স্থূল শরীরটিকে সার ভেবে মনের মধ্যে রাখো, তাহলে তোমাদের মনের মাঝে অসৎ গুণাবলীতে পূর্ণ হয়ে উঠবে। ওই অসৎ বৃত্তিগুলোকে নষ্ট করার জন্য গুরু তোমাদের আত্মবিচার দিলেন। যখন আত্মবিচার শেষ হয়ে যাবে তখন বুঝতে পারবে তুমি ঈশ্বরের এবং তোমার যাবতীয় বস্তু সবই ঈশ্বরের। তখন তোমার অজ্ঞানতা দূর হয়ে জ্ঞান চক্ষু খুলে যাবে এবং তখনই শ্রীগুরুর কৃপায় ঈশ্বরের আদি মধ্য লীলা অনুভব করতে পারবে এবং তার দর্শনও পাবে। অনেক রাত হয়ে গেলে শ্রীগুরু আলোচনা করে থামলেন। সকল ভক্তের হৃদয় এক পরম তৃপ্তি ও আনন্দে পূর্ণ হয়ে উঠল। সকলে অন্তরে অনন্ত শান্তি অনুভব করতে লাগলেন। শ্রীগুরুকে সকলে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে প্রত্যেকে নিজের বাড়ির দিকে যাত্রা করলেন। রাত্রে শ্রীগুরুর সেবার আয়োজন সম্পূর্ণ হলে সেবা সমাপনান্তে শ্রীগুরু শয্যায় বিশ্রামে গেলেন। শ্রীগুরুর বাণী: সর্বদা গুরুচরণে মনটা রেখে দিও। এখনও সময় আছে, মন মুখ এক করে কাজে লেগে যাও। সর্বদা গুরুচরণ স্মরণ করবে, তার নাম গুণগান করবে, তাহলেই হবে। কিন্তু মুখে এক আর কাজে আলাদা করলে কিছু হবে না। তাই গুরু ধরে পড়ে থাকো, তাহলে সবই পাবে। শ্রীগুরু বলছেন, গুরু চাইছেন তোমাদের সেই জায়গায় আনন্দলোকে নিয়ে যেতে। তাড়াহুড়ো করলে হবে না, ধৈর্য ধরে স্থির লক্ষ্যে কর্ম করে যাও, সব হবে। গুরু কথায় গুরুত্ব দাও, সবই পাবে।
আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের দ্বিতীয় খণ্ড এবং জীবনের সমাধান সূত্র তৃতীয় খণ্ড, এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওং জয় গুরু ওং।